নিপুন ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আজ সকালে সিপাহীজলা জেলাভিত্তিক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিশ্রামগঞ্জ ও চরিলামে পৃথকভাবে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এতে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নেয়। উপস্থিত ছিলেন বুনিয়াদী শিক্ষা বিভাগের যুগ্ম অধিকর্তা হর্ষিতা বিশ্বাস, জেলা শিক্ষা আধিকারিক কণিকা দেববর্মা, নিপুন ত্রিপুরা মিশনের ব্রাঞ্চ অফিসার অভিজিৎ সমাজপতি প্রমুখ।
বিষয়বস্তু হল নিপুন ত্রিপুরা মিশনের।
নিপুণের যে মেইন লক্ষ্য, সেই লক্ষ্যটা হয়েছে বাচ্চাদেরকে সঠিকভাবে সেই অক্ষর জ্ঞান এবং যে proficiency in reading with understanding এবং নিউমেরেসি যে লক্ষ্যটা রয়েছে, সেই লক্ষ্যটার উপর ভিত্তি করে আমরা নাচ, গান সেই বিষয়গুলো দিয়ে আমরা র্যালিটা করবে বাচ্চারা।